হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন আশুলিয়া আর কি। তো আপনারা অনেকেই আমার কাছে ভালো পরিমাণে ভাড়া আসে এরকম একটা বাড়ি চেয়েছেন। তো আজকে আমি আশুলিয়া আপনার থানার আশেপাশে আছি। আজকে আমি যে একটা বাড়ি দেখাবো, আপনার 6 শতাংশ জমির উপরে আপনার 8তলা ফাউন্ডেশন করা 6তলা কমপ্লিট একটা বাড়ি দেখাবো। এই যে 20 ফিট সরকারি রাস্তা থেকে এই রাস্তাটা হলো 8 ফিট একটা প্রস্থ রাস্তা। আসলে 8 ফিট রাস্তা দিয়ে প্রাইভেট কার ঢুকতে পারে, কিন্তু কখনো মুভমেন্ট করতে পারে না। তো রাস্তাটা ভবিষ্যতে চাইলে একটু বড় করা যাবে। যে সামনে যে বিল্ডিংটার পরে এই যে এখান থেকে শুরু, রাইট সাইডে যে বিল্ডিংটা, এই যে এখান থেকে শুরু, ছেলে যে বাচ্চা ছেলে পেলে এগুলো চলে, যে দেখেন এখান থেকে একদম ওই যে গেট থেকে শুরু ওই সাইডে, মানে রাস্তার মুখে মনে হয় আমার মনে হয় 60 ফিট হবে মিনিমাম আর কি। তো এই বাড়িটি এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন একদম 6তলা কমপ্লিট একটা বাড়ি, লিফটের ব্যবস্থা আছে। কিছু কাজ বাকি আছে, প্লাস্টার করে নেই, কারণ মহিলা একটু ব্যাংক, এটার উপরে ব্যাংক লোন আছে, যে বাড়ির মালিক আন্টি উনি আসলে একটু দেনা হয়ে গেছে আর কি। তো আর ব্যাংকের তো ইন্টারেস্ট টানতেই হচ্ছে, বুঝতেই পারছে। তো চারজনে বাড়িটা বিক্রি করার শরণাপন্ন হলো আর কি। এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো আপনার 6তলা কমপ্লিট, 8তলা ফাউন্ডেশন করা। তো রানিং এখন বর্তমানে রানিং ভাড়া আসতেছে 2,70,000 টাকা। ব্যাপক পরিমাণে ভাড়া, আশেপাশে ইপিজেড এলাকা, কমার্শিয়াল এলাকায় তো ব্যাপক পরিমাণে ভাড়া চলতেছে। নতুন বিল্ডিং আর কি, জাস্ট 3-4 বছর হলো আর কি, 3-4 বছরও না, তারও কম হয়েছে আর কি। তো যারা সাধারণত একটা ভালো পরিমাণে একটা ইনভেস্ট করে সাথে সাথে একটা ভালো পরিমাণে প্রফিট চাচ্ছেন, মানে একটা ভাড়া চাচ্ছেন, ভাড়ার সোর্স, তাদের জন্য এই বিল্ডিংটা আর কি। তো 6 শতাংশ জমির উপরে 8তলা ফাউন্ডেশন করা আর কি, আপনার 6তলা কমপ্লিট করা, কিছু কাজ বাকি আছে, সিঁড়ির কিছু কাজ, টাইলস টুইলস করানো হয় নাই, এবং এখানে গাড়ি পার্কিং আছে, অনায়াসে একটা গাড়ি পার্কিং করতে পারবেন আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা ভালো পজিশনে বাড়ি ক্রয় করতে চান, জমি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিচের একদম গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এখানে আপনার দুটা তিনটা করে এখানে 3টে ইউনিট আছে এবং গাড়ি পার্কিং আছে, এবং সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন, এবং এখানে কিন্তু আপনার পার্কিং এর ব্যবস্থা করা আছে। হ্যাঁ, একটা গাড়ি আপনি অনায়াসে সুন্দরভাবে পার্কিং করতে পারবেন। তো আমি কিন্তু সিঁড়ি দিয়ে জাস্ট দোতলায় চলে যাচ্ছি আর কি। তো এখানে ফ্যামিলি যথেষ্ট ওয়েল এডুকেটেড লোকজন এখানে ভাড়া থাকে, ভালো পরিবারের লোকজন, ভালো ফ্যামিলির লোকজন। এবং এই যে দোতলায় বাম পাশে কেসি গেটালায় এই বাসায় এখানে বাড়িওয়ালা নিজে থাকে, এবং এখানে পাশে আর একটা ইউনিট আছে। সো একটা ইউনিট ভাড়া দেয় এবং দোতলায় পুরো ইউনিটটা নিয়ে বাড়িওয়ালা নিচে থাকে। এবং এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন এটা লিফট আছে, এবং এখানে দুইটা ইউনিট, তার মানে এখানে দুইটা ইউনিট আছে এবং বাড়িওয়ালা দুইটা ইউনিট নিয়ে একা থাকে। এবং এখানে থেকে প্রত্যেকটা ইসে আপনার চারটা তিনটা করে ইউনিট আর কি। এবং এটা আমরা এখন তিনতলায় চলে আসছি। তিনতলায় দেখতে পাচ্ছেন তিনটা করে ইউনিট এবং প্রতি ফ্লোরে তিনটা করে ইউনিট করা আছে। তিনতলা থেকে আমরা এখন সরাসরি চারতলায় চলে যাবো। এই যে দেখেন চারতলায় এখানে তিনটে ইউনিট, মানে প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট এবং পুরো বাসায় আপনার টাইলস করা আছে আর কি। শুধু সিঁড়ির এটা টাইলস করে নাই, কিছু কাজ হালকা কিছু বাকি আছে আর কি। আসলে এই যে দেখেন এখন পাঁচতলায় চলে আসছি, এখানে তিনটে ইউনিট এবং লিফটের ব্যবস্থা করা আছে, এখানে চারটা ইউনিট মনে হয়। এবং এই যে দেখেন আমরা সরাসরি এখন ছয় তলাতে চলে আসছি। এই যে ছয় তলায় দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে এখানে আপনার চারটে ইউনিট। তো এরকম করে কোথাও তিনটা কোথাও চারটা ইউনিট করা আছে এবং আমরা সরাসরি ছাদে চলে এসেছি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাভার ইপিজেড এলাকায় কমার্শিয়াল পজিশনে যারা বাড়ি ক্রয় করতে চান, ভালো একটা পরিমাণে ভাড়া আর্ন করতে চান, তাদের জন্য বাড়িটি। অনেকেই চাচ্ছে অনেক পুরনো বাড়ি হয়ে যায়, 100 বছর নিতে পারবে কিনা, কিন্তু এই বাড়িটা হলো যে দেখতে পাচ্ছেন আসলে এই বাড়িটা হলো খুবই কম বয়স, নতুন বাড়ি, ইচ্ছে হলে নিজের মতন করে সাজাতে পারবেন। আরো দুইটা ফ্লোর আছে, লিফটের কাজটা যদি কমপ্লিট করেন, এবং আরো দুতলা আছে, সে দুইটা ফ্লোর ছয়তলা সাততলা আটতলা যদি কমপ্লিট করেন তাহলে অনায়াসে অনায়াসে 4 লক্ষ টাকা ভাড়া এই বিল্ডিংটা থেকে আপনারা নিতে পারবেন। কারণ একটা বিল্ডিং থেকে 4 লক্ষ টাকা ভাড়া পাওয়া এটা কিন্তু খুব কঠিন ব্যাপার, এটা কিন্তু খুব সহজ ব্যাপার না আর কি। তো সাধারণত ঢাকা শহরে একটা মানে সাভার এরিয়াতে যদি কোনো বিল্ডিং থেকে 1 লক্ষ টাকা ভাড়া নিতে চান তাহলে সেই বিল্ডিংটার দাম হবে মিনিমাম, কম হলে সে বাড়িটার দাম হবে 3.5 কোটি টাকা। কারণ 3.5 কোটি টাকা 4 কোটি টাকা একটা বাড়িতে কিন্তু 1 লক্ষ টাকা ভাড়া আসে না। আর এই বাড়িটা মূল্য নির্ধারণ করা হয়েছে 4.5 কোটি টাকা। তো আপনারা যারা ক্রয় করতে চান বাড়িওয়ালার সাথে আলোচনা করে নেগোশিয়েট করে যেটা আপনি নিতে পারেন কমাইয়ে, কিন্তু দামটা কিন্তু বেশি না। 4.5 কোটি টাকা আপনি 8তলা ফাউন্ডেশন করে 6তলা কমপ্লিট করে এবং 2,70,000 টাকা রানিং ভাড়া চলে এবং পুরো বিল্ডিং এ আপনার গ্যাসের লাইন আছে। তো এখানে ভালো পরিমাণে ভাড়া হয় এবং ইপিজেডের আশুলিয়ার যে মেইন রাস্তা থেকে পায়ে হাঁটা জাস্ট 2 মিনিটের ভিতরে আপনারা বাড়িতে আসতে পারবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা এই বাড়িটা ক্রয় করতে চান এবং আপনারা যারা সাধারণত এবং আপনারা ভালো করে বুঝেন যে একটা ব্যাংক লোন আলা বাড়িতে কি পরিমাণ স্বচ্ছতা থাকে, কোনো ধরনের ঝই ঝামেলা নাই, একদম নিষ্কণ্টক ভেজাল মুক্ত এবং সিএস থেকে এরা মালিক। এর সবচেয়ে মেইন বিষয় হলো সিএস থেকে মালিকানা বাড়ি কিন্তু সবাই কিন্তু পায় না, জমি কিন্তু পায় না। এবং এই বাড়িটা কিন্তু সিএস থেকে কিন্তু এরাই মালিক। হ্যাঁ, তার মানে বুঝতে পারছেন পৈতৃক সম্পত্তি সিএস থেকে এরকম একটা সম্পত্তি, তার উপরে একটা বসত ভিটা, যদি এখানে জাস্ট কিছু ইনভেস্ট করেন, কিছু টাকা ইনভেস্ট করে যদি বাড়িটা আপনি একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার এই বাড়ি থেকে 4 লক্ষ টাকা অনায়াসে আপনি 100-150 বছর আপনার ভাড়া টাকা নিতে পারবেন। তাহলে এটা কিন্তু খুবই ভালো একটা সুযোগ। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত এইরকম একটা বাড়ি ক্রয় করতে চান, আটতলা একটা বাড়ি ক্রয়, আটতলা ফাউন্ডেশন করা, ছয়তলা কমপ্লিট করে বাড়ি ক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দ্রুত ব্যাংক লোন আছে, আইএফআইসি ব্যাংক থেকে লোন নেওয়া আছে, দ্রুত বাড়িটা বিক্রি করা হবে। তাহলে যদি আপনাদের কারো বাজেটের ভিতরে হয় থাকে বাড়িটা দেখতে পাচ্ছেন, জাস্ট একটু প্লাস্টার করে সিঁড়িটাকে টাইলস করে যদি সুন্দর করে সাজিয়ে রাখেন খুবই চমৎকার হবে বাড়িটি, ইপিজেড মেইন রাস্তার আশেপাশে। তো যদি আপনাদের বাজেটের ভিতরে হয় থাকে দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।